নমস্কার, চৈতালি ব্লগে আপনাদেরকে জানাই স্বাগত। আশা করি সবাই ভালো আছেন, আমরাও সবাই ভালো আছি। আজ চিতই পিঠা করব, সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তার জন্য চালের গুঁড়ো, ময়দা আর কিছু পরিমাণ লবণ দিয়ে উষ্ণ গরম জল দিয়ে খুব ভালোভাবে মেখে নিতে হবে। কিছুক্ষণ পরে দেখব খুব ভালোভাবেই আমাদের চালের গুঁড়ো ময়দাটা খুব ভালোভাবেই মাখা হয়ে গেছে। এরপর উনুন জ্বালিয়ে নেব পিঠে করার জন্য। তারপর মাটির সরাটাকে বসিয়ে দেব খুব ভালোভাবে। মাটির সরাটাকে খুব ভালোভাবে গরম করে নিতে হবে পিঠে করার জন্য। এরপর গুলিয়ে রাখা চালের গুঁড়ো আর ময়দার ব্যাটারটা অল্প অল্প পরিমাণে দিয়ে দেব। সবগুলোকে দেওয়ার পরে এবার সরাটাকে ঢাকা দিয়ে দেব। কিছুক্ষণ রাখার পরে আমরা ঢাকনা খুলে দেখব আমাদের পিঠেটা হয়ে এসেছে। এরপর খুব আস্তে আস্তে করে পিঠেগুলোকে তুলে নিতে হবে। এমনই সমস্ত রান্নার ভিডিও দেখার জন্য একটা লাইক, কমেন্ট, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।